আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের অনুসন্ধানী বিজ্ঞান পাঠ, তো অধ্যায় হচ্ছে আমাদের 8, জিনতত্ত্ব এবং বংশগতিবিদ্যা। তো তোমরা যারা এই অধ্যায়টা কমপ্লিট করছো তাদের জন্য শর্ট সাজেশন, এবং এখানে এক কথায় প্রকাশের উত্তর দাও, এক কথায় উত্তর দাও এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং দৃশ্যপট সহকারে প্রশ্ন নিয়ে আলোচনা করা আছে। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের কাজে ফিরে যাই। তো এখানে বলা আছে প্রথমে এক কথায় উত্তর দাও, 25টা আমাদের আছে। এই এক নম্বরে জীবের অন্যতম বৈশিষ্ট্য কি? এটা জীবের অন্যতম বৈশিষ্ট্য হলো প্রজনন। এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের বৈশিষ্ট্য স্থানান্তরের প্রক্রিয়াকে কি বলে? এটাকে বলা হবে বংশগতি। গ নম্বর বলা আছে যে জীবের জিনগুলো কোথায় সজ্জিত থাকে? এটা হচ্ছে ডিএনএ তে সজ্জিত থাকে। জিন দ্বারা প্রজাতির কি প্রকাশ পায়? এটা হচ্ছে বৈশিষ্ট্য প্রকাশ পায়। মেন্ডেলের গবেষণার ফলাফল পুনরাবিষ্কার করেন কয়েকজন বিজ্ঞানী? এখানে তিনজন বিজ্ঞানী বলা হবে। তোমাদের বই ভালো করে পড়তে হবে। আচ্ছা, তারপর বলছে পরাগায়ন কত প্রকার? পরাগায়ন আমাদের দুই প্রকার, স্বপরাগায়ন এবং পরপরাগায়ন, তাই না? তারপর 6 নম্বর বলছে মেন্ডেল মটরশুঁটি উদ্ভিদের 60টি বৈশিষ্ট্য জন্য কতটি উদ্ভিদ নির্বাচন করেছিলেন? ইনি 60টি বৈশিষ্ট্যের জন্য 14টি উদ্ভিদ নির্বাচন করেছিলেন। বর্গীয় বলছে ডাই এর শব্দ অর্থ কি? এটা ডাই শব্দের অর্থ 2 এবং ট্রাই শব্দের অর্থ 3, এভাবে চলতে থাকবে। জিনের প্রতিরূপকে আমরা কি বলবো? জিনের প্রতিরূপ বলবো এলিল। তারপর ইউ নম্বর বলছে দুটি এলিল একই হলে তাকে বলবো হোমোজাইগাস, যদি ভিন্ন হয় তাহলে বলবো আমরা হেটারোজাইগাস। ওকে, তাহলে হচ্ছে কোন নির্দিষ্ট জীবের বাহ্যিক বৈশিষ্ট্যগুলোকে কি বলে? এটাকে বলা হবে ফিনোটাইপ। তারপর ঢ নম্বর বলছে মেন্ডেল প্রথম সূত্রের অপর নাম কি? মেন্ডেল প্রথম সূত্রের অপর নাম হলো পৃথকীকরণ সূত্র। তারপর জেনেটিক্স শব্দটি কত সালে ব্যবহৃত হয়? জেনেটিক্স শব্দটি 1906 সালে ব্যবহৃত হয়। তারপর বলছে যে মেন্ডেলের উপাদান ও জিনের অবস্থান কোথায়? একই ধরনের। ন বলছে মানুষের দেহে কতটি ক্রোমোজোম আছে? মানুষের দেহে 46টি ক্রোমোজোম অর্থাৎ 23 জোড়া ক্রোমোজোম রয়েছে। ত নম্বর বলছে যে মেন্ডেল তত্ত্বের পুনরাবিষ্কার হয় কত সালে? এখানে 1900 সালে পুনরাবিষ্কার হয়। এবং যেন এর ইংরেজি শব্দ হচ্ছে টু গিভ বার্থ। জেনেটিক্স শব্দটি প্রথম ব্যবহার করেন উইলিয়াম বেটসন। এবং ধ নম্বর বলছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র কি নামে পরিচিত? মেন্ডেলের দ্বিতীয় সূত্র স্বাধীনভাবে মিলনের সূত্র। 9 নম্বর বলছে যে হেটারোজাইগাস জীবে যে এলইডি বৈশিষ্ট্য প্রকাশ হয় তাকে কি বলবো? এটা বলবো প্রকট জিন। 15 নম্বর বলছে হেটারোজাইগাস জীবের যে এলইডির বৈশিষ্ট্য অপ্রকাশিত থাকে সেটাকে বলবো প্রচ্ছন্ন জিন, অর্থাৎ যেটা আমরা দেখতে পাবো সেটাকে বলবো আমরা প্রকট, আর যেটাকে দেখতে পাবো না অর্থাৎ এভাবে থাকবে সেটাকে বলবো প্রচ্ছন্ন। 15 নম্বর বলছে মটরশুঁটি কি ধরনের প্রজনন সম্পন্ন করে? মটরশুঁটি যৌন প্রজনন সম্পন্ন করে। বলছে জিনের গঠন, নিয়ন্ত্রণ, প্রকাশ, ফলাফল কোন শাখায় আলোচনা করা হয়? এটা উত্তর হবে জিন তত্ত্ব। ওকে, তারপর দেখো ভ নম্বর প্রজনন মাধ্যমে জীব কি ধরে রাখে? এটা প্রজননের মাধ্যমে একটা জীব তার অস্তিত্ব ধরে রাখে। যদি প্রজনন না থাকতো তাহলে মানুষ বা অন্য প্রাণী আমাদের যে ডাইনোসরাস তার মতো বিলুপ্ত হয়ে যেত। ম নম্বর বলছে মাতা পিতার বৈশিষ্ট্য পরবর্তী প্রজন্মে সঞ্চালিত হয় কি ধরনের? এটা হলো প্রজন্মের মাধ্যমে। আচ্ছা, এক কথায় উত্তর দাও। আবার আমরা যদি পড়ি ওই অধ্যায়ের মধ্যে এখানে বলা আছে যে হরিপদ কাপালে আবিষ্কৃত ধানের নাম হচ্ছে হরিধান। তারপর বলছে বংশগতি মৌলিক একক হচ্ছে জিন, তাই না? মেন্ডেল মৃত্যুর কত বছর পর তার গবেষণার ফলাফল পুনরাবিষ্কার করেন? এখানে 16 বছর পর। আচ্ছা, প্রজনন কত ধরনের? আমরা জানি প্রজনন দুই ধরনের। এটা আবার দেওয়া আছে যে কোন বৈশিষ্ট্য গাছ নিয়ে মেন্ডেল প্রথম পরীক্ষা চালান, এটা হচ্ছে লম্বা ও খাটো গাছ। তারপর ডিপ্লয়েড জীবের দুটি এলিল কেমন হয়? এটা হচ্ছে একই বা ভিন্ন। তারপর বলছে 6 নম্বর যে মেন্ডেলের সময় জিনকে কি হিসেবে বর্ণনা করা হয়েছিল? এটা ফ্যাক্টর হিসেবে ব্যবহার করা হয়েছিল। বংশগতির অপর নাম হচ্ছে হেরিডিটি। 6 নম্বর বলছে জেনেটিক শব্দটি কোন শব্দ থেকে উদ্ভূত? এখানে গ্রিক শব্দ জেনো থেকে উদ্ভূত। জেনো শব্দের অর্থ টু গিভ বার্থ, তাই না? আচ্ছা, এখানে বলছে যে মানুষের শরীরে অটোজোম কত জোড়া? এখানে মানুষের শরীরে অটোজোম হচ্ছে 22 জোড়া আর সেক্স ক্রোমোজোম হচ্ছে 1 জোড়া। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আমাদের এখানে দুটো দিতে হবে, সরি 10টা দিতে হবে। 10টার মধ্যে 10টায় 5 10 মার্ক, 5টায় 10 মার্ক না, 10টায় 20 মার্ক। এখন দেখো জিন কি, আমরা যদি বলি জিন কি, এখন জিন শব্দের অর্থ জিন হলো জীবের সকল সাদৃশ্য অদৃশ্য মান লক্ষণ যা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ একক। আর ডিএনএ বলছে ডিএনএ এর পুনরূপ কি? ডিএনএ এর পুনরূপ হচ্ছে ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড, অর্থাৎ ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড। এবং জিনের কাজ কি? জিনের কাজ দেখো কি, জিনের কাজ হলো সাধারণ প্রজাতি বৈশিষ্ট্য প্রকাশিত বা নিয়ন্ত্রণ এবং নিয়ন্ত্রণ করা। তারপর আমরা বলছি মটরশুঁটি কিভাবে প্রজনন ঘটায়? মটরশুঁটি কিভাবে প্রজনন করে? মটরশুঁটি একটা উভয়লিঙ্গ উদ্ভিদ এবং এটি স্বপরাগায়নের মাধ্যমে যৌন প্রজনন সম্পন্ন করে। জৈব বিবর্তন কি? আমরা যদি জৈব বিবর্তন সম্পর্কে জানি যে উত্তর দেখো, পূর্ব থেকে বিদ্যমান এমন সরল জীব পরিবেশের সাথে অকুলতা রক্ষাকল্পে ধীর গতিতে সার্বক্ষণিকভাবে দৈহিক পরিবর্তন আনয়নের মাধ্যমে নতুন জীবে রূপান্তরিত হওয়াকে জীব বৈচিত্র্য বা অভিব্যক্তি বা অর্গানিক সলিউশন বলে। আচ্ছা, আমরা 6 নম্বর বলছে মেন্ডেলের দ্বিতীয় সূত্রটি কি? মেন্ডেলের দ্বিতীয় সূত্র দেখো এভাবে, দুই বা ততোধিক জোড়া বিপরীত লক্ষণ বিশিষ্ট গাছের মধ্যে সংকরণ ঘটালে প্রথম প্রজন্মে কেবল প্রকট লক্ষণগুলো প্রকাশিত হবে, কিন্তু জনন কোষের সৃষ্টির সময় লক্ষণগুলো জোড়া ভেঙে পরস্পর থেকে স্বতন্ত্র বা স্বাধীনভাবে বিন্যস্ত হয়ে ভিন্ন ভিন্ন জনন কোষে প্রবেশ করবে। আচ্ছা, তারপর বলছে যে হেটারোজাইগাস বলতে কি বোঝায়? হেটারোজাইগাস হচ্ছে দেখো কোনো ডিপ্লয়েড জীবের দুটি এলিল যদি ভিন্ন ভিন্ন হয় তখন তাকে আমরা বলবো হেটারোজাইগাস। আবার বলছে প্রকট বৈশিষ্ট্য কি? প্রকট মাতা পিতা থেকে প্রথম বংশধর জীবের যে বৈশিষ্ট্য প্রকাশ পায় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে। তারপর দেখো জেনেটিক্স শব্দটি প্রথম কি ব্যবহার করেন? জেনেটিক্স উইলিয়াম বেটসন 1906 সালে জেনেটিক্স শব্দটি ব্যবহার করেন এবং গ্রিক শব্দ জেনো থেকে উদ্ভূত। বংশগতির প্রধান উপাদান কি? বংশগতির প্রধান উপাদান হচ্ছিল জিন। তারপর এটা আমাদের গেল প্রশ্ন। এবার একটা রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপটবিহীন, আর আমাদের তো একটা থাকবে দৃশ্যপট যুক্ত। ওকে, তো আমরা দেখতে পারি ডিএনএ কে বংশগতি রাসায়নিক ভিত্তি বলা হয় কেন? এটা যদি প্রশ্ন উত্তর লিখি তাহলে এভাবে লেখা যায়, ডিএনএ কে বংশগতির রাসায়নিক ভিত্তি বলা হয় কারণ ডিএনএ ক্রোমোজোমের প্রধান উপাদান এবং বংশগতির রাসায়নিক ভিত্তি। ডিএনএ জীবের চারিত্রিক বৈশিষ্ট্য প্রকৃত ধারক এবং বাহক, যা জীবের চারিত্রিক বৈশিষ্ট্য সরাসরি বহন করে মাতা পিতা থেকে তাদের বংশধরে নিয়ে যায়। আচ্ছা, খ নম্বর বলছে দেখো, মেন্ডেলকে বংশগতির জনক বলা হয় কেন? মেন্ডেলকে আচ্ছা দেখো এখানে জিন তত্ত্বের মেন্ডেলের অবদান অপরিসীম। চেক প্রজাতন্ত্রবাসী ধর্মযাজক গ্রেগর জোহান মেন্ডেলের দীর্ঘ 7 বছর পিসাম সেটিভাম নামক মটরশুঁটি গাছের উপর নানা পরীক্ষার নিরীক্ষা চালিয়ে বংশগতির উপর সতর্ক ও একনিষ্ঠ কাজের মাধ্যমে দুটি মৌলিক সিদ্ধান্তে উপনীত হন। তা বলছে মেন্ডেল প্রদত্ত তথ্যগুলোকে বর্তমান বংশগতিবিদ্যার ভিত্তি হিসেবে ধরা হয়। এসব কারণে মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলা হয়। তারপর বলছে গ নম্বর, সংকর জীব বলতে কি বোঝো? সংকর জীব শব্দের অর্থ দুটি ভিন্ন প্রজাতির মধ্যে অন্তঃপ্রজননের ফলে উদ্ভূত নতুন প্রজন্মকে ওই দুই প্রজাতির সংকর বলা হয়। সংকর করার প্রক্রিয়াটি সংকরায়ন বলা হয়। সংকর জীব তাদের নিজস্ব গুণাবলী অধিকারী হতে পারে। অনেক ক্ষেত্রে সংকর জীবটি তার পিতামাতা থেকে ভিন্ন এবং উন্নত বৈশিষ্ট্য হতে পারে। ও নম্বর দেখো, লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোম কিভাবে ভূমিকা রাখে? উত্তর হচ্ছে লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানবদের 23 জোড়া ক্রোমোজোমের মধ্যে এক জোড়া অর্থাৎ এক্স ও ওয়াই ক্রোমোজোম মানুষের লিঙ্গ নির্ধারণ করে থাকে। বাবার XY থেকে একটি ও মায়ের XX থেকে একটি ক্রোমোজোম মিলিত হয়ে পুত্র বা কন্যা সন্তান হয়। ওকে, তারপর আমাদের ও নম্বর বলছে ক্রোমোজোম ও মেন্ডেলের উপাদানের মধ্যে কোন মিল আছে বলে তুমি মনে করো? এখন দেখো উত্তর, আমরা উত্তরটা এভাবে লিখতে পারি যে ক্রোমোজোম ও মেন্ডেলের উপাদানের মধ্যে মিল আছে বলে আমি মনে করি। এই বিষয়টি 1902 সালে বিজ্ঞানী সাটন ও বোভেরি প্রত্যক্ষভাবে ক্রোমোজোম ও মেন্ডেলের উপাদানের মধ্যে মিলের কথাটি সুস্পষ্টভাবে উল্লেখ করেন। এই বিষয়টি নিয়ে তারা এক যুগ গবেষণা করেন। এই গবেষণা করে তাদের সিদ্ধান্ত উপনীত হন যে জিন ও ক্রোমোজোম অনেক দিক থেকে একই রকম আচরণ করে। তো এই ছিল আমাদের আজকের বিষয়। সবাই ভালো থাকো, সুস্থ থেকো।